আমি যতটুকু জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশে যে দিলীপ কুমারজি ছিলেন, আমার জানা মতে কিন্তু উনিও কখনো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাননি। তার মানে কি আমরা ধরে নেব যে উনি ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ না? সো আমি ওইটা নিয়ে কখনো চিন্তিত না। আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইনি, এটা নিয়ে আমি কখনোই চিন্তা করিনি। আমি আবারও বলবো, আল্লাহ তাআলা হয়তো ঠিক করে দিয়েছেন যে তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে না, that's why I didn't get that national award. যে তোমাকে অন্যভাবে আমি পরিপূর্ণ করে দিয়েছি, তোমার ওইটা দরকার নেই। That's why আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাকে যেভাবে পরিপূর্ণ করে দিয়েছেন থ্রু আউট the ফিল্মে যেভাবে আমাকে আমি বলবো যে ছাপ্পর ফায়রা দেয় যে একটি কথা আছে, যেভাবে হয় ফিল্মে, আমার মনে হয় সেইভাবে দিয়ে দিয়েছেন। Because এখনও আমি যখন বাইরে যাই কারাতে ক্লাস করবার জন্য, তখন আমি ফিল করি আসলেই উপরালা এই জনগণের যে ভালোবাসা, ভিউয়ার্সদের আমার প্রতি যে রেসপেক্ট, ভালোবাসা যেটি আছে, এটা I can explain, এটা ভাষায় প্রকাশ করবার মতো না। যারা আমার সাথে থাকে, যারা দেখেছেন, তারা জানে যে আসলে তারা আমাকে এখনও কতটুকু ভালোবাসে। আমি এর আগে একবার বলেছিলাম যে আসলে আমাদের এখানে যারা ন্যাশনাল পুরস্কারের জন্য যারা ছবি দেখেন, তাদের মাথার মধ্যে এক ধরনের জিনিস কাজ করেন, কেন করেন আমি জানি না। যেমন ওনারা প্রথমেই কোনো অ্যাকশন ছবি হলে পরেই এটা ওনার বাতিলের খাতার নাম লিখিয়ে দেন। বাট আমি কেন এটা ওনারা করেন আমার এটা আসলে বোধগম্য না। Because আমি যদি পৃথিবীর দিকে তাকিয়ে দেখি, সেই অনেক আগে থেকে ব্যাটেলশিপ পটেমকিন, যা the first movie, সেটা কিন্তু যুদ্ধভিত্তিক একটা ছবি, ওয়ার ফিল্ড, ওয়ার মানে বলবো যে সেটা হলো ওয়ার মুভি, ব্যাটেলশিপ পটেমকিন, যেটা ফার্স্ট ছবি ছিল। তারপর যদি আমরা দেখি Butch Cassidy and the Sundance Kid, এটা টোটাল একটা ওয়েস্টার্ন ছবি, সেটা কিন্তু অস্কার পাওয়া ছবি। তারপর গ্লাডিয়েটর থেকে শুরু করে, তারপর আমরা দেখব যে লর্ড অফ the king থেকে শুরু করে, এরকম ভুরি ভুরি আমি অ্যাকশন ছবি দেখাতে পারবো যেই ছবিতে তারা অস্কার পেয়েছে। টার্মিনেটর, বেনহুর, যেসব যেমন টার্মিনেটর কথা ছবি এমন সুপার ডুপার হিট এমনভাবে চলেছে, সেই ছবিটাও কিন্তু 5টি না 6টি অস্কার পেয়েছে। তা আমার কথা হচ্ছে, যদি ওইখানে অ্যাকশন ছবি ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, পাশের দৃশ্য আমরা দেখেছি অমিতাভজি অনেক ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, তো সেইখানে অ্যাকশন ছবিতে অ্যাকশন তারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। একমাত্র আমাদের দেশে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে এখানে কোনো মারামারির ছবি হলে, অ্যাকশন ছবি হলে পরই আগেই সেটাকে বাদ দিয়ে দিয়েছেন যে ন, এটাকে এইভাবে আসতে পারবে না। কারণ আমার ওনাদের কাছে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে ইচ্ছে হয় যে পৃথিবীর ওইসব আর্টিস্টরা তাহলে কি করে অস্কার পেল কীভাবে? তাহলে তারা কিছুই জানে না? তাদেরকে না দেখে কি অস্কার দিয়ে দিয়েছে? I don't think so. আমি মনে করি যে আমার প্রতি যে অবিচার করা হয়েছে, বলবো না, আমি বলেছি আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে আমি স্যাটিসফাইড, বাট আমি মনে করি পরবর্তীতে যারা ছবি করতে আসবে বা ছবি যখন ন্যাশনাল অ্যাওয়ার্ড যখন হবে, তারা এক ধরনের যে চিন্তা ভাবনা নিয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড করার পরে যে পুরস্কারগুলো দেওয়া হয়, এটার ব্যাপারে আমি মনে করি ওনাদের চিন্তা চেতনার একটু পরিবর্তন হওয়া উচিত। যে আমরা আসলে একটি ন্যাশনাল অ্যাওয়ার্ডে আমরা কি দেখি, আমি একটি চোরের ক্যারেক্টার যদি করি, পারফেক্টলি সেই চোরের ক্যারেক্টারটি আমি করছি কি না। আমি যদি একটা ডাকাতের ক্যারেক্টার করি বা একটা রিক্সাওয়ালার ক্যারেক্টার যদি করি, সেই রিক্সাওয়ালার ক্যারেক্টারটি প্রপারলি আমি করতে পারছি কি না, এটা আসলে দেখা উচিত। আমি যদি 100% সেই ক্যারেক্টারকে ফুটিয়ে তুলতে পারি, তাহলেই তো আমি অ্যাওয়ার্ড পেতে পারি। কিন্তু আমাদের ধারণে আমাদের এখানে বলবো যে টোটালটাই কেন করা হয় আমি জানি না। সেইভাবে যদি হয় তাহলে আমি যেমন মালেক আফসার হিসাবে একটি ছবির কথা বলবো, ঘৃণা, যেটা আমার এক্সপেকটেশন ছিল যে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড আমি পাবো। তারপর আরেকটা ছবি ছিল, আমি আরেকটা ছবির কথা বারবার বলবো, শহীদুল ইসলাম খোকন, যে ভণ্ড ছবিটি, আমার যে ক্যারেক্টারের যে চেঞ্জ ছিল, ছেলে এবং মেয়ে হওয়ার পর যে চেঞ্জ এবং হাঁটা থেকে শুরু করা প্রতিটি জিনিস আমি পরিবর্তন করেছি। সো তাহলে আমি এই মেকআপ নেওয়ার জন্য আমি 4.5 থেকে 5 ঘন্টা বসে থাকতাম শুধু মেয়ে সাজার জন্য। এবং ইভেন কি দেখা গেছে যে খলিল ভাই, তার মতন একজন সিনিয়র মোস্ট আর্টিস্ট আমার পাশ দিয়ে যাচ্ছেন, খলিল ভাই পর্যন্ত আমাকে চিনতে পারেনি আমার হাঁটাচলা দেখে। তাহলে আমি মনে করি নিশ্চয়ই আমি সুন্দর করতে পেরেছিলাম, না হলে তো খলিল ভাই আমার চেনার কথা। মাসুম বাবুল সাহেব কিছুদিন আগে গত হয়েছেন, উনি পাশে বসে জিজ্ঞেস করছে খোকন যে আপনি কি তাকে চিনতে পারছেন? উনি একবার তাকিয়ে বলে যে না তো। আপনি চিনতে পারেননি? বলছেন না, বলতো রুবেল। সে তাকিয়ে থতমত খেয়ে গেছে। পাশে বসে মাসুম বাবুল সাহেব আমাকে চিনতে পারেনি, আমার হাঁটা চলা থেকে শুরু করে আমি সব কিছু আমি চেঞ্জ করেছিলাম। সেই ছবিতে তাহলে আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া উচিত ছিল। তারপর খোকনের আরেকটি ছবি যোদ্ধা, যেটার মধ্যে বাদশাহকে আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, যোদ্ধাতে আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া উচিত ছিল। আমি আমার ডিরেকশনের একটা ছবি বিচ্ছু বাহিনী, সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে দুঃখজনক, আজকে প্রশ্নটি করেছেন বোধহয় আমি বলি, দুঃখজনক হলেও ব্যাপারটি সত্যি, একটি ছবিতে 60টি ছেলেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়েছে। যেই 60টি বাচ্চাকে যেই লোকটি টোটাল ছবিতে কাজ করালো, নিশ্চয়ই সেটা পরিচালক, না না ওই 60টি ছেলে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে না। পরিচালকেরও কোনো নামগন্ধ নেই, হিরোরও কোনো নামগন্ধ নেই। আমি কার কি ক্ষতি করেছি আমি জানি না, বাট আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, আমি শুধু এইটুকুই বলবো, আর বিশেষ কিছু বলবো না। তবে এইটুকু আমি শিওর, ওনার রুবেলের নাম শোনার সাথে সাথেই ওনাদের মাথা ব্যথা কেন যেন গরম হয়ে যেত। তা আমি তাদেরকে প্রশ্ন করতে চাই সুন্দরভাবে, উইথ রেসপেক্ট। আমি যেসব ছবিগুলো নামগুলো করেছি, আমি বলবো যে সেসব ছবিগুলো নিয়ে আপনাদেরকে আবার চিন্তা করা উচিত এবং ভেবে দেখা উচিত আসলে এই ধরনের ছবিতে আমার অ্যাওয়ার্ড পাওয়া উচিত ছিল কিনা। আর একটি ছবি ছিল বেয়াদব, কবির আনোয়ার সাহেবের, সে ছবিতে আমার জীবনের অন্যতম একটা শ্রেষ্ঠ ছবি।
সেটা কোনো খবর আমরা পাইনি কখনো। না পাওয়ার পিছনে কারণ হচ্ছে আগেই যে কোনোভাবেই হোক হয়তো আমার উপর তাদের একটা কোনো কারণে বিরাগ ভাজন হয়ে আসছিলেন বা কোনো কারণে বিরক্ত ছিলেন, দূর রুবেল খানে মারামারি ছবি এদেরকে কোনো একটি কারণ হয়তো বা ছিল।